আমি এখন এখানে বসে আছি একটি প্লাস্টিকের চেয়ারে, এই যে খুব ভালো লাগতেছে। আর গায়ে দেওয়া আছে একটা স্যান্ডো গেঞ্জি, একটা টেবিল ফ্যান এখানে রাখা আছে। প্রচুর গরম, গরম এখানে মাঝে মধ্যে ছাড়তেছি, আবার বন্ধ করে রাখতেছি। আর এই ফ্যানটা হলো চার্জার ফ্যান। আর এখানে একটা সুন্দর বাঁশ দিয়ে খাটের মতো করছে, যাই হোক এখানে রেস্ট নেওয়ার জন্য, এই যে গাছের নিচে। তো এখানে আমার মেয়ে শুয়ে আছে, সেও একটু রেস্ট নিচ্ছে। রেস্ট বলতে বাতাস আছে, এই যে বাতাসে কাপড়গুলো উঠতেছে। এই যে এই কাপড়গুলো আমার শ্বশুরের, রোদ্রে দিয়ে রাখছে শুকার জন্য। এর নাম হলো সাইফ আলী খান, সাইফ। সে হলো আমার সমন্দির ছোট ছেলে।
নাজু
আর এই যে পিছনে নাজিফা। কিরে আম্মু কোথায় যাচ্ছ?
বড় নানু বাসা।
বড় নানুর বাসায় মামার সাথে। এই যে মামা, এটা আমার সম্বন্ধী, আবার আমার ফ্রেন্ডও হয়। যাচ্ছ মামা? যাও, সন্ধ্যার আগে আসবে না? হ্যাঁ, আমাকে একটু টাটা দাও সবাই, টাটা, বাই বাই। এই ঠান্ডা পানি নিব, এই যে একদম পাতালের পানি। বাহ, এই অনেক সোর পানি, অনেক ফোর্স। ব্যাস, এটা খাওয়ার পানি। খাবে সানিয়া ঠান্ডা পানি?
খাও তুমি খাও আগে, পরে খাও।
তুমি ধরো ধরো গ্যাসটা ধরো, পড়ে যাবে। আমি তো আবার ক্যামেরা ধরে আছি। ইয়েস, রাখো, দেখো মোবাইলে পড়বে আবার। ক্যাপটা লাগায় রাখি। ঠান্ডা পানি খাচ্ছি,
দেশি গরুর দুধ পাওয়া যায় না আব্বা, দেশি গরুর দুধ পাওয়া যায় না। গরু
শান্তি। ও ঠান্ডা পানি, খুব ঠান্ডা, জুড়ে গেল। আজকে সারাদিনে গরমে অস্থির হয়ে গেছি। ওই যে দুপুরে আসি তখন থেকে আমি এইভাবেই আছি, গাছের নিচে বসে আসলাম। এখন সন্ধ্যা হচ্ছে। চাচি আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচি?
আমি করে নিব।
কিরে, ওর নাম কি রে?
নিয়াজ আহমেদ।
নিয়াজ, নিয়াজ
ডাকে কি দেন? নিয়াজ নামে।
ওটে ওটে হ্যাঁ, বেশি নাম শুনে ডাকা হয় না মিশে।
আচ্ছা আচ্ছা,
খালি মাকে দেখতেছে, খালি মাকে ডাক।
ঠিকই আছে। হ্যাঁ রে, কি অবস্থা?
এলে মুরগি হারা একবার না গেছে না
টেকসই হয়।
দুই দিন পরে।
ও, এটা কি এখানে ঢুকে রাখে না? হয়ে গেছে, হয়ে গেছে, সেটিং হয়ে গেছে। খুবই সুন্দর ব্যবস্থা। বাইরে রাখলে সমস্যা কি সুমন ভাই?
বৃষ্টি আসবে, ঠিক করবে।
কি খবর, কেমন আছেন আপনারা? এই ভয় পায় কি রে, এত ভয় কিসের?